দিদি দিদি, এখানে সাদা গোলাপি একটা ব্যাগ দেখেছেন? ওই ব্যাগে না 5 লাখ টাকা ছিল। এই আমার মেয়ের বিয়ের জন্য আমি ব্যাংকে থেকে নিয়ে যাচ্ছিলাম। আচ্ছা, এইখানে কোনো আশেপাশে কোনো লোককে দেখেছেন কি? কি করি বলুন তো?
সেরকম তো কাউকে দেখিনি আমি, ব্যাগও দেখি নাই, লোকও দেখি নাই।
দিদি, আমার সর্বনাশ হয়ে গেল, কোথায় যে ফেললাম মেয়ের বিয়ের টাকা, আমি কোথায় যে ফেললাম, আমি পাগল হয়ে যাবো, পাগল হয়ে যাবো।
দিদি, ও দিদি, কাউকে দেখেছেন যে সাদা গোলাপি ব্যাগ খুঁজছিল? এই ব্যাগটা আমি রাস্তার মধ্যে খুঁজে পেলাম, কিন্তু কে যে ফেলে গেছে বুঝতে পারছি না। কাউকে দেখেছেন? কেউ খোঁজ করছিল?
হ্যাঁ, আমি একজন ভদ্রলোক খুব কান্নাকাটি করছিল, তার একটা ব্যাগ ফেলেছিল, তার মেয়ের বিয়ের জন্য টাকা তুলে নিয়ে আসছিল।
তাই কোন দিকে গেল বলুন তো?
হ্যাঁ, এই দিকেই গেল। চলো চলো দেখি, দেখি দেখি।
এই দিকে গেল। চলুন চলুন দেখি তাহলে, দেখি দাদা ব্যাগের ভিতর টাকা আছে বলছিল না?
হ্যাঁ, ব্যাগের মধ্যে টাকা আছে।
টাকা আছে নাকি দেখি। মা, হ্যাঁ তো অনেক টাকা আছে, 5 লাখ টাকা বলছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 লাখ টাকা।
চলুন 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 দেখি দেখি, আহারে চলুন চলুন চলুন।
চলো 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 চলো।
এটা কত 5 লাখ টাকা আছে বলছিল না? দেখি তো গুনে 5 লাখ টাকা আছে কি না। 5 লাখ টাকায় তো আছে। তাহলে একটা কাজ করা হোক, তাহলে একটা কাজ করি, শোনো, খোঁজাখুঁজি করলাম, কোথাও তো পাওয়া গেল না, তো কি করা যায় বলুন তো? একটা চুক্তি করা যাক, বুঝলে? তো এটা কত তোমার দাম হবে বলো তো?
এটা 1 লাখ টাকা।
1 লাখ টাকা। আর এই হারটা
হ্যাঁ, হাতটাও 1 লাখ 1.5 লাখ টাকা।
1-1.5 লাখ টাকার দাম হবে না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে শোনো, আমাদের নিজেদের মধ্যে ভাগাপাটি করে নেবে, কোথায় খুঁজবো বলো?
হ্যাঁ
তুমি এক কাজ করো, তুমি টাকাগুলো নিয়ে নাও আর আমাকে এগুলো দিয়ে দাও, তাহলে আর ভাগাপাটি করার দরকার নেই। এখানে 5 লাখ টাকা আছে, এগুলো মোটামুটি 2-2.5 লাখ টাকা হবে, মোটামুটি একটা ভাগ কম বেশি হোক গা, তাতে ক্ষতি নাই, বুঝলে?
হ্যাঁ হুম হুম।
তাই
আপনি ঠিকই বলেছেন, যুক্তিটা ঠিকই করেছেন। হ্যাঁ, এটাই ভালো।
তাই করুন।
আচ্ছা, আপনি এগুলো নিয়ে নেন, আমাকে ক্যাশটা দিন।
ঠিক আছে, তাহলে আমি তাহলে আপনাকে এটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, গুনে নেবেন, 5 লাখ টাকা আছে তো, গুনে নেবেন।
হুম হুম হুম।
এই দেখেন দুটো, বাবা অনেকগুলো বান্ডিল আছে গো, এটা অনেকগুলো বান্ডিল, দেখেন দেখে নেন তুমি, মানে দেখেন এইখানে আছে। হ্যাঁ দেখে নেবেন, দেখে নেবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন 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 দেন। হ্যাঁ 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 হ্যাঁ, আমি ঘরে যেয়ে গুনে নেবো।
ঘরে গিয়ে গুনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 লাখ টাকার জিনিস দিয়ে 5 লাখ টাকা পেয়ে গেলাম, ঠিকই আছে, আমারই লাভ হলো।
ঠিক আছে,
আরে জাল ফেললাম, এখনো মাছ উঠলো না তো, আজ উঠতেই হবে। তো মাছ উঠেছে।
অনেক কিছু পেয়েছি, সোনার হার, 2.5-3 লাখ টাকার জিনিস পেয়েছি আজকে, খুব লাভ হয়েছে আজকে, আমাদের বিশাল লাভ হয়েছে আমাদের।
বাহ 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 বাহ।
এমনি করে করে এমনি করলে আমরা অনেক বড় লোক হয়ে যাবো, প্রচুর পয়সার মালিক হয়ে যাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ,
একবার দেখে নি তো, আমার মনটা খুব খচখচ করছে, দেখি তো একবার কি আছে।
মা, এ তো দুটো খালি 500 টাকার নোট, তারপর তো সব কাগজ। যা, আমাকে তো ভারত মেরে সব নিয়ে নিল। ভগবান, আমার কি সর্বনাশ হলো, আমার সব গেল। ঘরে গিয়ে কি মুখ দেখাবো? 500 টাকার নোট আর এর কাগজগুলো দিয়ে 5 লাখ টাকা বলে দিল, এত ফলস।
নমস্কার বন্ধুরা, এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো আজকালকার সামাজিক যা পরিবেশ পরিস্থিতি, তাতে এইভাবে অনেক রকমভাবে ফ্রড হচ্ছে, সেইটাই আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। এটাও এক ধরনের ফ্রড। আমরা যেভাবে নাটকটা দেখালাম, ঠিক এইভাবে অনেক রকমভাবে প্রলোভন দেখাচ্ছে, বহু লোকে নিঃস্ব হয়ে যাচ্ছে। তাই বন্ধুদের বলছি, আপনারা সাবধানে চলাফেরা করবেন, বিশেষ করে মেয়েরা। নমস্কার বন্ধুরা।
নমস্কার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অতি অবশ্যই।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট তো করবেনই।